আজকে ঈদ অফার থাকবে আপনার চ্যানেলের জন্য, শুধু নাম বলবে সজীব ভাই ব্লগ দেখছি, বালিশ দুইটা ফ্রি থাকবে ম্যাট্রেস কিনলেই।
হুম হুম ম্যাট্রেস কিনলে দুটো সোয়ানের বালিশ ফ্রি, ঈদ অফার।
হুম, ঈদ অফার, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, এরপরে শেষ।
তো দর্শক যারা ম্যাট্রেসগুলো নেবেন অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন। সজীব ব্লগসের নাম বললে কিন্তু সোয়ান ম্যাট্রেসের সঙ্গে সোয়ানের দুইটা বালিশ একদম ফ্রি। রাসেল ভাই, ম্যাট্রেসগুলো কত থেকে শুরু?
আমাদের ম্যাট্রেস আপনার পাঁচ ফিট বাই সাত ফিট সর্বনিম্ন সাড়ে ছয় হাজার থেকে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কমফোর্ট অর্থ, এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকবে আর একটা পাশ শক্ত থাকবে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু বাস করতে পারবে, দেখেন ইজিলি বাস করতে পারবে।
আচ্ছা, বাস করা যাবে ভাই, ভেঙে টেঙে যাবে না তো আবার?
এই দেখেন সোয়ানের ম্যাট্রেস ভাঙবার কোনো ভয় নাই।
পা দিচ্ছেন উপরে না? ওকে, সো দর্শক
প্রত্যেকটা ম্যাট্রেস দশ বছর গ্যারান্টি, যদি একটু ডাবাইতে পারে ডাইরেক্ট চেঞ্জ। আমাদের এখান থেকে যে কোনো একটা ম্যাট্রেস কিনবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আর আমাদের কাছে সোয়ানের সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
মানে এটা কি বেশি নরম তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে বেশি নরম। যখন আপনি এই এই দিকে দেখেন, এই এই পাশটা দেখেন, পাড়াতে কিন্তু ডাউন হয়ে যায়।
তো দর্শক যারা একটু নরম বেশি চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ।
যেটা ডাক্তার সাজেস্ট করে, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিড অর্থ।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুইটা পাশ পুরো শক্ত, একদম শক্ত, একশো তো টাপবে না।
হুম হুম হুম
তো এটা হচ্ছে যাদের একদম নরম তুল তুলে দরকার, এটা নিতে বনেল স্প্রিং ম্যাট্রেস।
মানে এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে যেগুলো থাকে সেগুলা।
হুম হুম
তো এই প্রোডাক্টগুলো নিলে আপনার যে প্রোডাক্টই নেন সজীব ব্লগসের নাম বলে কিন্তু দুইটা করে বালিশ একদম ফ্রি পাবেন।
ফ্রি।
রাসেল ভাই, ঈদ উপলক্ষে নাকি ধামাকা অফার দিচ্ছেন?
ভাই, ঈদ অফার থাকবে সবচেয়ে বড় অফার, কারণ এই অফার কেউ দিতে পারবে না। সোয়ানের সবচেয়ে দুইটা দামি বালিশ ফ্রি থাকবে সম্পূর্ণ। আপনার চ্যানেলের নাম বলতে হবে, ঈদ পর্যন্ত অফারটা থাকবে, এরপর আর থাকবে না।
ওকে দর্শক, সোয়ানের ম্যাট্রেস কিনলে কিন্তু সোয়ানের বালিশ পাবেন। আর এখানে কিন্তু সোয়ানের সব রকম ম্যাট্রেস আছে। আর আমরা কিন্তু চলে এসেছি ঢাকা ভিআইপি বেডিং এ। আর ঢাকা ভিআইপি বেডিং কিন্তু সোয়ানের একেবারে অথেন্টিক ডিলার। সো ডিলার থেকে নিলে কিন্তু সবচেয়ে কমই পাবেন, ভালো প্রোডাক্টগুলো পাবেন। রাসেল ভাই, তো কোনটাতে শুরু করবেন?
ভাই, প্রথমে শুরু করবো হচ্ছে আমরা যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, আর সোয়ান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা কোম্পানি। আর সোয়ানের ঠিক এই জায়গায় লেখা আছে আপনার শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
হুম হুম
যে ম্যাট্রেসের সাথে কোনো অন্য ম্যাট্রেসের তুলনা হয় না।
হয় না, হ্যাঁ।
এটা এমন একটা ম্যাট্রেস, রাতে স্বপ্ন দেখবেন দিনে কিনবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সোয়ান ম্যাট্রেস। তো এটা হচ্ছে কাপড়ে লেখা থাকবে, প্রত্যেকটা কাপড়ে লেখা থাকবে সোয়ান, পাশাপাশি থাকবে স্ক্যানার।
সোয়ান, হুম হুম স্ক্যানার থাকবে,
আর সোয়ানের এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, মানে অর্থোপেডিক্স।
স্ট্যান্ডার্ড, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে একেবারে নরমও না শক্ত না।
শক্ত না, আচ্ছা,
যদি কেউ এই ম্যাট্রেসটা নিতে চায়, এটা দাম পড়ে আপনার আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, যেটা কিং সাইজ বলে।
হুম আট হাজার টাকা, ওকে,
আর এটা যে ছোটো সাইজটা, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে পাঁচ বাই সাত, এটা আপনার পরে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এটা, আর এটা হলো আট হাজার টাকা, তাই তো?
হুম, এটা হচ্ছে আপনার আট হাজার টাকা, সাথে কিনলে দুইটা বালিশ ফ্রি থাকবে, ঈদ পর্যন্ত অফার, এরপরে থাকবে না।
আচ্ছা, অবশ্যই কিন্তু সজীব ব্লগসের নাম বলতে হবে।
হ্যাঁ, নাম বলতে হবে আপনার চ্যানেলের। আর সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর দায়িত্ব আমার।
ওকে,
আর অর্ডার সিস্টেম হচ্ছে অগ্রিম এক হাজার টাকা দিতে হয়, যেহেতু আমাদের নিজস্ব ডিলার। আমাদের এইখানে হচ্ছে মেইন রোডের ব্যবসা, যেহেতু এখানে মেন রোডের ব্যবসা, এখানে আর আমাদের শোরুমটা অনেক বড়, অনলাইনে ঢুকতে গেলে কিন্তু সোয়ানের ম্যাট্রেস, আর সোয়ান ম্যাট্রেস মানে ঢাকা ভিআইপি, এটা সবাই জানে।
হুম আচ্ছা রাসেল ভাই, অরিজিনাল সোয়ান ম্যাট্রেস চেনার উপায় কি?
অরিজিনাল চিনার উপায় হচ্ছে আপনার সোয়ানের প্রত্যেকটা কাপড়ে লেখা থাকবে সোয়ান, আর তারপরে আপনার এখানে ঠিক এখানে একটা স্টিকার থাকবে লোগোটা, এটা সোয়ানের নিজস্ব লোগো। আর ঠিক এখানে সবচেয়ে বেশি সুবিধা হয় এই যে একটা স্ক্যানার আছে, এখানে চাপ দিবে, দেওয়ার পরে কাস্টমার চেক করে নিতে পারবে এখানে আপনার মালটা অরিজিনাল কিনা। অনেক কিছু থাকবে। তো সবচেয়ে মেন যেটা, এই যে আপনার ডাইরেক্ট ওয়েবসাইটে নিয়ে যাবে ওদের ফোম, তারপর আপনার ম্যাট্রেস, এটা হচ্ছে চেনার উপায়।
এই যে চলে আসছে। ওকে,
তারপরে এখানে লেখা থাকবে আপনার শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস, যে ম্যাট্রেসের সাথে কোনো অন্য ম্যাট্রেস তুলনা হয় না।
সো এটা একটা দেখালাম কোয়ালিটি, এরপরে তো আরো অনেক কোয়ালিটি আছে, এখন কি দেখাবেন?
হ্যাঁ, সোয়ানের হিউজ পরিমাণের কোয়ালিটি আছে। এখন দেখাবো একটা সোয়ান কমফোর্ট অর্থ, যেটা আপনার একটা পাশে নরম আর একটা পাশে শক্ত, যেটা টু ইন ওয়ান বলে বা একের ভিতর দুই।
তো রাসেল ভাই যেটা বলছিলেন যে এক পাশ নরম এক পাশ শক্ত, এটাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কমফোর্ট অর্থ, এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকবে আর একটা পাশ শক্ত থাকবে ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ম্যাট্রেসটা হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে নরম, সাইডে পাড়া দিলে এই যে হালকা নরম, তো অতিরিক্ত নরম কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি, এটা মিডিয়াম নরম।
নরম। আচ্ছা সাইডে পা দেন তো, এই যে দেখেন। আচ্ছা
এটাও লেখা থাকবে কমফোর্ট হাই অর্থ, এটাও কিন্তু বাস করতে পারবে, দেখেন ইজিলি বাস করতে পারবে।
আচ্ছা, ভাঁজ করা যাবে ভাই, ভেঙে টেঙে যাবে না তো আবার?
এই দেখেন সোয়ানের ম্যাট্রেস ভাঙবার কোনো ভয় নাই।
পা দিচ্ছেন উপরে না? ওকে, সো দর্শক
প্রত্যেকটা ম্যাট্রেস দশ বছর গ্যারান্টি, যদি একটু ডাবাইতে পারে ডাইরেক্ট চেঞ্জ, সরাসরি চেঞ্জ।
একেবারে চেঞ্জ। আচ্ছা
আর ওই পাশটা ঘুরাই দিলে কিন্তু একটু শক্ত লাগবে।
শক্ত হবে। আচ্ছা ওকে দর্শক, আমরা কিন্তু এই পাশটা ঘুরাচ্ছি, এই পাশটা কিন্তু এখন শক্ত পাশ, নরম পাশ দেখালাম, এটা দেখেন শক্ত, এই যে ডাববে না।
দেখেন এই পাশটা কিন্তু ডাবে না, হ্যাঁ এই পাশটা হলো আপনার শক্ত, এটা একের ভিতরে দুই।
সো একের ভিতরে দুই, মানে একটা নিলে দুইটার কাজ হয়ে যাবে।
হুম, এটা নিতে পারে কমফোর্ট অর্থ, এটা দাম পড়ে আপনার দশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা এটা যদি পাঁচ ফিট সাত ফিট নেয় নয় হাজার টাকা, মানে এক হাজার টাকা কম।
তখন আপনার নয় হাজার টাকা,
সো
সাথে দুইটা বালিশ থাকবে ফ্রি।
ওকে, বালিশ কিন্তু সবসময় দুইটা ফ্রি থাকবে, অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন।
ঈদ, হ্যাঁ ঈদ অফার থাকবে আপনার চ্যানেলের জন্যে।
সো আমার চ্যানেলের নাম বললে দুইটা বালিশ ফ্রি পাবেন, আর এই প্রোডাক্টগুলো কিন্তু সারা দেশে একেবারে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
ভাই এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ, যাদের একটু আরামদায়ক বেশি দরকার তখন এই ম্যাট্রেসটা নিতে পারে।
হুম হুম,
দেখেন হ্যাঁ, এটা হচ্ছে বেশি নরম।
মানে এটা কি বেশি নরম তাই তো?
যখন আপনি এই এই দিকে দেখেন, এই এই পাশটা দেখেন, পাড়াতে কিন্তু ডাউন হয়ে যায়, তবে এটা ম্যাট্রেস চাপবে না।
একেবারে ডাউন হয়ে যায়,
আর এটা নিলে কিন্তু টপার লাগবে না, টপার লাগবে না, নরম আরামদায়ক।
টপার লাগবে না।
আর যদি এর চেয়ে একটু শক্ত লাগে তখন ওই পাশটা ঘুরাই দিলে হবে।
হুম হুম, মানে ওই পাশে ঘুরালে একটু শক্ত পাবে, এই পাশে একেবারে নরম পাবে।
হুম, একটু শক্ত। হুম, এটাও কিন্তু বাজ হবে,
আচ্ছা একটু ভাঁজ করে দেখেন আমাদের। সো দর্শক এগুলো কিন্তু ভাঁজ করা যায়,
এটাও বাজ করলে কিন্তু দেখেন
এই যে। সো অনেকে বলে যে ম্যাট্রেস ভাঁজ করলে নাকি ভেঙে যায়, এগুলো কিন্তু ভাঙবে না, আর গ্যারান্টি তো থাকতেইছে। দশ বছরের মধ্যে কিছু হলে কিন্তু একেবারে চেঞ্জ পেয়ে যাবেন।
ডাইরেক্ট চেঞ্জ। সোয়ানের মধ্যে যদি কারো আরামদায়ক দরকার পড়ে তখন আমাকে বলতে পারে যে কোনটা নিব, আমি বলবো তখন এইটা, কারণ এইটা নিলে টপার লাগবে না, তোষক লাগবে না, একদম আরামদায়ক।
তখন এটা
সোয়ান কমফোর্ট হাই অর্থ, এটা দাম পড়ে আপনার এগারো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে দুইটা বালিশ থাকবে ফ্রি।
দুটো বালিশ কিন্তু ফ্রি থাকবে। আর এটা ছোটোটা
আর এটা ছোটো যেটা, ওইটা পরে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম,
সো দর্শক যারা একটু নরম বেশি চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ। সো এটা যারা নেবেন সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে আপনার চ্যানেলের নাম বললে দুইটা বালিশ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তো ভাই যাদের একেবারে শক্ত দরকার, এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ।
আচ্ছা ভাই অনেক ওয়েট না,
ম্যাট্রেসটা মোটামুটি অনেক ওয়েট, ওয়েটও বেশি। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনি দাঁড়াইবেন এক সুতো ডাববে না, আপনি সাইডে দাঁড়াইলাম এক সুতো না।
অনেক বেশি ওয়েট কিন্তু ডাববে না। ওকে, কিছুই হবে না। সো ভাই এটা কি ওই ম্যাট্রেসটা যেটা ডাক্তার সাজেস্ট করে?
হ্যাঁ, যেটা ডাক্তার সাজেস্ট করে এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিড অর্থ।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুইটা পাশ পুরো শক্ত, একদম শক্ত, এক সুতো টাপবে না।
হুম হুম, ওকে।
তো এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ, এটা নিতে পারে সবচেয়ে ভালো কোয়ালিটি। এটা পরে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সো দর্শক এটা কিন্তু ডাক্তার সাজেস্ট করে, যারা একটু চান শক্ত নিতে বা যাদের ঘাড়ে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, তারা কিন্তু এটা নিতে পারেন। সো এটা নিলে কিন্তু ব্যথাগুলো থেকে আপনারা উপশম পাবেন। সেক্ষেত্রে ডাক্তার সাজেস্ট করলে অবশ্যই এটা নিতে হবে।
এরপরে আবার নরম, কারণ যাদের একটু বেশি নরম তুলতুলে দরকার, একটা দেখেছি মিডিয়াম নরম, আর একটা হচ্ছে হালকা নরম, একটা হচ্ছে বেশি নরম, অতিরিক্ত নরম যেটা।
হুম হুম হুম, আচ্ছা কোনটা?
এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস, এটা হচ্ছে স্প্রিং, এটা দেখাইবো না, এটা এভাবে দেখাইতেছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে যাদের একদম নরম তুলতুলে দরকার, এটা নিতে বনেল স্প্রিং ম্যাট্রেস।
হুম হুম হুম, মানে এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে যেগুলো থাকে সেগুলা।
হুম হুম এটা হচ্ছে সোয়ানের কয়েকটা কালারই থাকবে, আর কালার এখানে হিউজ কালার আছে, যার যেটা লাগবে শুধু বলবে যে আমার এটা লাগবে, সব দেওয়া সম্ভব।
হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে বনেল স্প্রিং, দেখেন।
ওকে, এটা কিন্তু অনেক স্প্রিং করে।
হুম, এটা নিতে পারে।
হুম,
এটার দাম পড়বে আপনার ছয় ফিট বাই সাত ফিট আঠারো হাজার টাকা। এটা মোটা হচ্ছে আপনার নয় ইঞ্চি থাকে, মানে এটা কোম্পানির মাপ আট ইঞ্চি, কিন্তু থাকে নয় ইঞ্চির মতো।
নয় ইঞ্চি।
এটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে আপনার চ্যানেলের নাম বললে সবচেয়ে দামি দুইটা বালিশ থাকবে ফ্রি।
আচ্ছা
তার অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, হুম, ঈদ পর্যন্ত
আচ্ছা, এটা কিন্তু ঈদ পর্যন্ত থাকবে। সো এই প্রোডাক্টগুলো নিলে আপনার যে প্রোডাক্টই নেন সজীব ব্লগসের নাম বলে কিন্তু দুইটা করে বালিশ একদম ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জটাও একদম ফ্রি।
ফ্রি, আর ডেলিভারিটা ফ্রি। আর আমাদের, আমরা যেহেতু কাস্টমারকে গিফট করি, এই জন্য সাইজটা অনেক বড় রাখি, আমরা কোনো ছোটো সাইজ দিই না। তো হচ্ছে আঠারো ছাব্বিশ, এমনি অ্যাভেলেবেল যে আঠারো চব্বিশ থাকে, তেইশ থাকে, কিন্তু আমাদেরটা ছাব্বিশ।
আচ্ছা ওকে, আঠারো ছাব্বিশের সাইজটা পাচ্ছেন দর্শক। তাছাড়া তাদের এখানে কিন্তু কারমোর যে ম্যাট্রেসগুলো সেগুলো আছে
হ্যাঁ, পাশাপাশি কার্মোর ম্যাট্রেস যদি কারো লাগে অবশ্যই দিব। আর সব কোম্পানির ম্যাট্রেস আমরা দিতে পারি, কারণ আমাদের কাছে সব কোম্পানিরই আছে। আর পার্সোনাল ভাবে আমরা হচ্ছি সোয়ানের নিজস্ব ডিলার।
ডিলার। সো ডিলার থেকে নিলে আসলে লাভটা কি
ডিলার থেকে নিলে যেমন অনেকগুলা কোয়ালিটি দেখাইলাম, বিভিন্ন কোয়ালিটি আছে, এই এই কোয়ালিটিগুলো অন্য ডিলারের কাছে থাকে না।
থাকে না।
আপনি দেখেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণের ম্যাট্রেস আছে, যা অন্য কোনো ডিলারের কাছে এত ম্যাট্রেস নাই।
হুম হুম, সেটাই।
শুধু একটা থেকে দুইটা স্যাম্পল থাকে।
হুম হুম,
এখন যদি একটা থেকে দুইটা স্যাম্পল থাকে, যদি এক কোয়ালিটির দুইটা থাকে, তখন তো আর সব কোয়ালিটি দেখাতে পারবে না।
পারবে না সেটাই।
আমার কাছে আসলে আমি যা দেখাইছি তার চেয়েও স্পেশাল কিছু পাইবে,
তার মানে নিলে ডিলার থেকে নিতে হবে।
হুম
আর আপনারা হচ্ছে সবচেয়ে বড় ডিলার, সেক্ষেত্রে আপনাদের থেকে নিলে কমেও পাবে, প্লাস হচ্ছে গিফটও পাচ্ছে, ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছে।
ফ্রি পাবে।
তো দর্শক এখানে কিন্তু আরও অনেক ম্যাট্রেস আছে, সব তো দেখানো সম্ভব না। তাদের কিন্তু সোয়ানের যে ফোমগুলো সেগুলো আছে, তারপর ওদিকে যদি দেখাই পিছনে তাদের কিন্তু কাভার আছে। তো এখানে আসলে এক ছাদের নিচে সবই পাবেন। তো যারা এখানে আসতে চায় তারা কিভাবে আসবে?
যারা আসতেছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবে অর্ডার কনফার্ম করতেছে, সেক্ষেত্রে যে কোন কোয়ালিটি লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যে ভাই আমার এই কোয়ালিটি লাগবে, এটার দাম এত টাকা, শেষ, কনফার্ম হবে। এক হাজার টাকা অগ্রিম দিবে, বাকিটা হাতে পাওয়ার পরে।
টাকা মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে,
হুম, বাকিটা যেমন অগ্রিম এক হাজার দিতে হয় এটা অ্যাডভান্স করার জন্য, বাকিটা হাতে পাওয়ার পর।
সেটা তো দিতেই হয়। তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।